নিয়ে হিউম্যান এইড কাজ করবে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কম্বাইন হিউম্যান রাইটস ওয়ার্ল্ডের সম্মানিত উপদেষ্টা, বাংলাদেশ স্বেচ্ছাসেবক ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট আবু বকর।
আপনারা আমাদের সাথে থাকবেন প্রিয় ভাই বোনেরা, সাংবাদিক ভাই বোনেরা। আপনারা জানেন হিউম্যান এইড কিভাবে কাজ করে, হিউম্যান এইডের কাজের যে সত্যতা, হিউম্যান এইডের কাজের যে পরিধি, হিউম্যান এইডের কাজের যে লক্ষ্য, এই বিষয়গুলো আপনারা জানেন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কম্বাইন হিউম্যান রাইটস ওয়ার্ল্ডের অনেক নেতৃবৃন্দ, অনেক সামাজিক নেতৃবৃন্দ।
আপনারা সত্যটা জেনে সত্য উদ্ঘাটন করে হিউম্যান এইডকে কাভার দিবেন। আমরা মানবাধিকার কর্মী হয়ে ভুলে গেছি যে একটি রাজপথ দখল করা যায় না, পরিবহনকে বিঘ্নিত করা যায় না, এতটুকু সেন্স আমাদের নেই।
আমরা আশা করছি, প্রত্যাশা করছি আজকের এই দিনে সবাই শৃঙ্খলা মেনটেন করে কম্বাইন হিউম্যান রাইটস ওয়ার্ল্ড প্রত্যাশা করছে সকল সংগঠনের কাছে, আমরা যেন রাস্তাটা ব্লক না করি, রাস্তাটা যেন আমরা ব্লক না করি।
আমরা মানবাধিকার কর্মী হয়ে ভুলে গেছি রাজপথ দখল করা যায় না। আপনারা যানবাহন নিয়ে কিভাবে কথা বলবেন?
আমরা সবাই পিছনের দিকে একটু দাঁড়াই, আমাদের রাস্তাটি যেন বন্ধ না হয়।
আপনারা যানজট নিয়ে কিভাবে কথা বলবেন? আমরা নির্যাতিত সাংবাদিকদের নিয়ে কিভাবে কথা বলবেন? কারণ আপনাদের যেভাবে আপনারা যেভাবে রাজপথ দখল করে সমাবেশ করেন, সেভাবে তো সাংবাদিকরাও রিপোর্ট করতে পারে না। সাংবাদিকদের যে দুঃখ, সাংবাদিকদের যে অধিকার, তা নিয়ে কি আপনারা কখনো লড়াই করেছেন? আমি গত পনেরো বছর রাজপথে থেকে সাংবাদিকদেরকে নিয়ে লড়াই করেছি, রিপোর্ট না করে, কারণ আমাদের আমার চেয়ে গুরুত্বপূর্ণ রিপোর্ট বাংলাদেশে লক্ষ লক্ষ আছে।
প্রিয় বন্ধুরা, আমাদের অনুষ্ঠান আমরা আনুষ্ঠানিকভাবে আরম্ভ করতে যাচ্ছি।
আমি রাজপথে থেকে সাংবাদিকদের অধিকার নিয়ে কাজ করার চেষ্টা করেছি।
প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা শৃঙ্খলা মেনটেন করে আপনারা নিউজগুলা কালেকশন করবেন।
আপনারা আপনারা তার রাজ সাক্ষী। আজ আপনাদের কাছে আমি প্রতিদান চাই না, সহমর্মিতা চাই, সত্যতা চাই।
আমরা এখন আমাদের বাংলাদেশ, আমাদের দেশের জাতীয় সঙ্গীতের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানটি শুভ শুভ সূচনা করছি।
আপনি আমি আমার বক্তব্য এখনই শেষ করব। আজ বক্তব্য দেওয়ার সময় নেই, প্রধান অতিথির উপস্থিতিতে তাকে দাঁড় করিয়ে রেখে দীর্ঘ বক্তব্য করতে চাই না। আমি আবার বলতে চাই, বাংলাদেশের মানবাধিকার কর্মীরা যদি প্রশিক্ষিত হতো তাহলে জানতো একটি সমাবেশ কিভাবে করতে হয়। বাংলাদেশের মানবাধিকার কর্মীরা যদি প্রশিক্ষিত হতো তাহলে জানতো একটা পথসভা কিভাবে করতে হয়। বাংলাদেশের বাংলাদেশের মানবাধিকার কর্মীরা যদি পড়াশোনা করত তাহলে জানতো কিভাবে প্রতিপক্ষ হতে হয়।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অ্যাডভোকেট
প্রতিপক্ষ হবার যে যোগ্যতা, সেই যোগ্যতা আজকে তাদের প্রশ্নবিদ্ধ।
মহিউদ্দিন জুয়েল ভাই। উনি আন্তর্জাতিক মানবাধিকার নেতা।
আপনারা জানেন প্রিয় সাংবাদিক বৃন্দ, কাউকে বিঘ্নিত করা, কারোর স্বাভাবিক সময়ে স্বাভাবিক কার্যক্রম বিঘ্নিত করা মানবাধিকারের মধ্যে পড়ে না।
উনার সংগঠন নিয়ে আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে অ্যাডভোকেট মহিউদ্দিন জুয়েলের নেতৃত্বে একটি সুন্দর র্যালি এবং পথ অনুসরণ সভা।
এইটুকু সেন্স আমাদের মধ্যে নেই, এইটুকু বোধ আমাদের মধ্যে নেই।
আজকের এই জাতীয় প্রেস ক্লাবের সকল মানবিক যোদ্ধাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আজকের যে সভা, এই সভার চারিদিকে চোখ রাখলে আপনারা সেটা বুঝতে পারবেন। এখানে সচিবালয়।